সিঙ্গেল সিঙ্গেল বেবি কেমন দাম চাচ্ছেন?
দুই পিস পড়বে আপনার জন্য ছয়শো টাকা।
দুই পিস পড়বে ছশো টাকা।
একটা ডেনিশের আর একটা হচ্ছে জার্মান সিরিজ।
আচ্ছা আচ্ছা ভাই কি কি রাখছেন আজকে?
আজকে ভাই বিভিন্ন রকমের সিরাজি আছে, লাক্কা আছে, কিং আছে, হ্যাঁ ফ্যান্টাল আছে।
সিরাজি আছে, লাক্কা আছে না? আচ্ছা আচ্ছা, আপনাকে একটু বিরক্ত করি আজকে নাকি?
বলেন বলেন।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
এটা লাক্কার মাদি।
লাক্কার মাদি।
জি,
আচ্ছা, দর্শক নিলে কত রাখতে পারবেন? ফিক্স প্রাইসটা বলে দেন।
ফিস দাম একদম ছয়শো টাকা।
ফিক্স প্রাইস ছয়শো টাকা।
জি, রানিং পেয়ার একবার।
রানিং তো নাকি? আচ্ছা, যদি কেউ নেয় আপনার নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে কিভাবে পাঠাবেন এটা?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে। এটা চব্বিশ ঘন্টা আমার ডেলিভারি।
বা কুরিয়ার সার্ভিস বা বাসের মাধ্যমে? আচ্ছা ঠিক আছে, তবে সেক্ষেত্রে বিকাশে আপনাকে টাকাটা পেমেন্ট করে দিতে হবে, তাই না?
কবি তো কোরিয়ার দাম। হ্যাঁ হ্যাঁ, সব কিছু লেনদেন।
আচ্ছা, পেমেন্ট করতে হবে। আর এই কালোটা কি ভাই?
ওটা সিরাজি,
কালোটা হচ্ছে সিরাজি। কেমন দাম চাচ্ছেন?
এটা বারোশো টাকা ফিস দাম, ফিস দাম।
বারোশো টাকা ফিক্স দাম। আচ্ছা আচ্ছা, আমি তো কবুতর অত চিনি না ভাই, ছাগলের ভিডিও করি। আচ্ছা, এটা কি কবুতর?
এটা সিরাজি কাটা,
সিরাজি কাটা। এটা কেমন দাম পড়বে?
ওটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে একটা আছে ফ্যানটাল, এই যে এই দেখেন, ইয়া সচরাচরে পাওয়া যায় না, খুব কম।
আচ্ছা আচ্ছা,
কোনটা, এই কালোটা? এটা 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 পাওয়া যায় না ভাই, এটা ইন্ডিয়ান, বেশি চলে ইন্ডিয়ান।
এটা কি
ওটা সিরাজি লাহোরি, এটা নট, নটার দাম পড়বে ভাই সাতশো টাকা,
সিরাজি লাহোরি? কেমন দাম পড়বে ভাই? সাতশো টাকা। কালোটা
ওটার দাম পড়বে পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে।
পাঁচশো টাকা। আর কালো লাক্কা এটা কেমন দাম পড়বে?
এটা মাদি, লাক্কার মাদি, এটা এটা পাঁচশো টাকা পড়বে।
লাক্কার মাদি কেমন দাম পড়বে? আচ্ছা, আর এই যে এর মাথায় ঝুটি, এটা কি?
এটা নান, এটা হলুদ নান মাদি,
হলুদ নান, কেমন দাম পড়বে ভাই?
এটার দাম পড়বে বারোশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, আমরা এখানে যাই। এই দুটা কি রাখছেন?
এটা কিং, এ দুটা কিং।
কিং। এই দুটা হচ্ছে কিং, কালারটা মাশাআল্লাহ, রানিং পেয়ার।
হ্যাঁ, একবার রানিং পেয়ার, একবার রানিং, এক সপ্তাহের মধ্যে ডিমে যাবে,
কেমন দাম চাচ্ছেন? এক সপ্তাহের মধ্যে?
এক সপ্তাহের মধ্যে ডিমে যাবে। একবার রানিং পেয়ার ভাই, ডিম দিলে
আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে ফিস দাম পনেরোশো টাকা।
ফিক্স প্রাইস পনেরোশো টাকা। আচ্ছা, এটা কি ভাই?
এটা বেবি সব, single single baby,
Baby, single single baby কেমন দাম চাচ্ছেন?
দুই পিস পড়বে আপনার জন্য ছয়শো টাকা।
দুই পিস পড়বে ছশো টাকা।
একটা ডেনিশের আর একটা হচ্ছে জার্মান সিরিজ, ছয়শো টাকা দাম।
আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা। আচ্ছা,
কোনো ভাই নিলে দুটো তো আলাদা। হ্যাঁ, শুধু দুই।
দুটো আলাদা জাত। আচ্ছা,
এটা লাল বিউটির একটা নারী আছে,
লাল বিউটি কেমন দাম পড়বে ভাই?
এটার দাম পড়বে ফিস দাম বারোশো টাকা।
ফিক্সড দাম হচ্ছে বারোশো টাকা পড়বে, running pair.
হ্যাঁ, একবার running pair, Running pair না, এই সিঙ্গেল সিঙ্গেল, সব নারী বেশি আমাদের কাছে।
আচ্ছা, সব ধরনের কবুতরই তো পাওয়া যায়।
জি ভাই, আমার খামারে
আচ্ছা, কেউ যদি ভাই আপনার কাছ থেকে আহ গিরিবাজ কবুতর বা রেসার কবুতর চায় দিতে পারবেন তো?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই আমার।
নাই বলে কোনো শব্দ তো নাই, আছে, সবই আছে, সবই দিতে পারবেন।
না না না,
যদি না থাকে একটু সময় নিয়ে দিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে, সময় না, আমার ঘরে আছে, খামার আছে
আচ্ছা, এটা কি ঘরে আছে না? আচ্ছা, এটা কি ভাই?
ভাই।
এটা কি নিচেরটা?
এটা একটা কচের মাটি, এটা মাটি, মাটি কবুতর।
আচ্ছা আচ্ছা, একটু জোরে বললেন, এটা কি জাত বললেন?
এটা ধরেন ওই সিরাজির সাথে কস করে ভাই করে।
সিরাজির সাথে ক্রস করা আছে।
জি,
আচ্ছা, তো দরদাম কেমন চাচ্ছেন এটার?
ওটা ফিস দাম পাঁচশো টাকা পড়বে মালিকটা।
ফিক্সড দাম পাঁচশো টাকা, মাদি এক পিসের দাম পাঁচশো টাকা।
জি
স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনারা আর তারপরে আমি ভাইয়ের কাছ থেকে সরাসরি নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভাই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার বলে দেন। প্রতিনিয়ত বলি, কারণ ভিডিও তো নতুন নতুন তৈরি করতে হয়, তাই না?
জি, ঠিক আছে ঠিক আছে।
প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আপনার আসলে নাম, ঠিকানা, ফোন নাম্বারটা বারবারই বলা উচিত। আচ্ছা, নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ কামাল ফকির,
আচ্ছা আচ্ছা,
নাটোর জেলা গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজারে আমার বাড়ি।
গ্রামটার নাম বলেন, গ্রামের নাম?
চাঁচকৈড় বাজারেই, চাঁচকৈড় বাজারেই।
চাঁচকৈড় বাজারে আপনার গ্রাম। আর হচ্ছে খামার তো আছে নাকি বাড়িতে?
হ্যাঁ, খামার আছে, সমস্যা নেই।
আচ্ছা, হাট ব্যতীত খামারেও যেতে পারবে দর্শকরা।
জি, খামার আছে।
কোন কোন হাট করেন আপনি?
আমি শুধু তেবাড়ি হাটটাই করি, অন্য কোনো হাট করি না।
তেবাড়িয়া হাটটাই করেন। আচ্ছা, তাহলে রবিবারে বা গরু ব্যবসা করেন?
আমি ব্যবসা করি, গরুর ব্যবসা করি। জি, আমার খামার আছে।
আচ্ছা আচ্ছা, তো তো আপনার গরু খামার একদিন দেখাতে হয়। আচ্ছা, গরু খামারটা একদিন দেখাতে হয় দর্শকদের।
হ্যাঁ,
কি কি গরু আছে আপনার কাছে?
আর ষাঁড় গরু আছে, বাছুর গরু আছে।
আচ্ছা, যদি আমি সময় পাই আপনার খামারটা আমি একদিন দেখাবো দর্শকদের।
ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা, নাম্বারটা বলে দেন দর্শকদের।
Zero one seven two eight one four double five three nine.
হুম, আচ্ছা, আপনার এই নাম্বারে বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ আছে?
সব আছে।
সবই আছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।